Hello everyone, welcome back to my channel PiyalimomSonai ভিডিওতে সবাইকে welcome জানিয়ে ভিডিওটি স্টার্ট করলাম। তো এখন যাচ্ছি রথের মেলায়। আজকে হচ্ছে উল্টো রথ। তো বাজে পৌনে নটা। তো আমরা তিনজনাই রেডি হয়ে গেছি। তো দোকান বন্ধ করে দিয়েছে, দেখো এই শাড়িটাই পরে নিয়েছি আমি। তো চলো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো আর চলো আমাদের সাথে রথের মেলায় ঘুরতে। মথুরার কেক খাবো।
সেই মথুরা
হ্যাঁ
দশ টাকা নেবে বললো
হ্যাঁ, ফাঁকা কেন?
জানাই
কই দেখা বাবা,
পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। মেলায় আগত সকল ক্রেতা সাধারণকে জানাই পার্থ ভ্যারাইটি স্টোর্সের পক্ষ থেকে।
চলো এবার চলো আমরা কানে কিনে দাও। এই যে এই যে কানে কিনে দাও। তুমি তো আগে আগের বার একটা সুন্দর পছন্দ করে দিয়েছিলে কানে, তুমি এবার একটা দাও আমাকে কিনে। এ দেখ কেমন পাই পাইকে ঘোরাচ্ছে, দেখে নে কি জোরে জোরে ঘোরাবে দেখ। একদম লোক নেই মেলায়, মানে দুই দিন মেলা হচ্ছে তো এবারে।
ভালো ভালো গাড়ি সবাই তো বলছে, ভালো গাড়ি নেই তো,
হ্যাঁ মানে কালকে সবাই কালকে সবাই এসেছিল হয়তো, আজকে একদম আর ফাঁকাই ফাঁকাই। আর এমনিও কটা বাজে?
ওই সামনে ওইদিকে রাস্তার ওখানে সব রাস্তার ওখান থেকে ওইটাই উঠবে, চলো ওইটাই ভালো গাড়ি রয়েছে।
নটা তেত্রিশ হয়ে গেছে। ও রাস্তা মানে ভালো গাড়ি খেলা কিনবি?
তবে কিনবি না।
ফাঁকাই ফাঁকাই মেলায় ঘুরছি। আবার দেখাও একটা কানে।
হ্যাঁ ওইখানে পিঙ্ক কালার নেই। কুলফি খাবি নাকি ওই টু ইন ওয়ান খাবি কোনটা? দাদা স্ট্রবেরি আছে এই ফ্লেভারটা? না না, এই যে ওই যে ওই যে।
নিচেটা খেয়ে নি লাগে নিচে। ওর বাবা নেবো ও বাবা, ধরো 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 ধরো।
জুসটা কম দিস.
কটা কটা আইসক্রিম খাচ্ছিস তুই? দুটো। ভালো খেতে। তুই আসিস কেন রে? রথ ফাঁকা, কালকে হয়ে গেছে পুজো। গাছ দেখছে, গাছ নেবে তাই। ওটা লিচু গাছ নেবো, এটা আম গাছ নেবো, বাড়ির ভিতরে বসাবো। খাওয়ার স্টাইল।